হাই গাইস, আপনারা কেমন আছেন? আজ আপনাদের আপনাদেরকে দেখাবো গ্রাম বাংলার কৃষকেরা হালি কিভাবে ফেলে। সেভাবে এই কোদাল দেখতাছেন পাশে, কোদাল দিয়ে আগে মাটি আগলা করে রেখেছে, তারপর ওই ছোট কাঁচি আছে, ওই কাঁচির দ্বারা ঘাসগুলো বেছে নিতেছে, এরপর ধান ফেলবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে দেখতাছি সকালবেলা থেকে শুরু করছেন, একভাবে খালি কাজ করতেছেন, তে কি করবেন? এই এই কিসের জন্য এরকম এত সুন্দর পরিষ্কার করতেছেন?
খালি খালি ফেলার জন্য জন্য
ও, তে এতটুক জায়গার মধ্যে কত কেজি ধান ফেলবেন?
মোটামুটি বিশ কেজি,
বিশ কেজি। এমনি জায়গা কথা কতটুক বুনবেন?
আড়াই পাখি।
আড়াই পাখি। ও, সাথে এই ভাইকে নিছেন।
হ্যাঁ।
ও, সম্মানিত ভিউয়ার্স দেখুন, এখানে জায়গা অনেক জায়গা আছে, কিন্তু মাঝখানে এই উঁচু জায়গাটার মধ্যে ধান ফেলতেছে, যাতে করে বৃষ্টি নামলে পানি গড়িয়ে যায় আর হালি খুব সুন্দর হবে আশা করা যায়। ধন্যবাদ এই কৃষক ভাইয়ের জন্য, আপনারা সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সকলের সুস্থতা কামনা করি।